আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি আলুর চপ। দারুণ মজার এই আলুর চপ। মাংস ছাড়া এই আলুর চপ যে কীভাবে এত মজার হতে পারে আপনি তৈরি করে না খেলে বুঝবেন না। তো চলেন দেখে দুর্দান্ত স্বাদের এই আলুর চপ তৈরির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে আগে থেকে চারটে আলু আমি ছিলে সেদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে সব আলু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করার কারণে আলুর মধ্যে কোনো দলা পেকে থাকবে না। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ডিম দুটো গ্রেট করে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো দলা নেই। এখন এই আলুর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিব। এখানে পেঁয়াজ বেরেস্তাই দিতে হবে, পেঁয়াজ কুচি দেওয়া যাবে না। কয়েকটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, দুই টেবিল চামচ টমেটো সস, দুই চামচ সয়া সস আর দেড় টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিব। সব উপকরণ দেওয়া হলে আলুর সাথে ভালোভাবে মাখে নেব। অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখন এই আলুর মিশ্রণের মধ্যে আমি নুডলসের মশলার পুরো প্যাকেট মশলাই দিয়ে দিব আর ব্রেড ক্রাম্বস দিয়ে দিব। আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি এই আলুর মিশ্রণের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। আর অবশ্যই এখানে ঘি দিতে হবে। ভালোভাবে মাখে নিচ্ছি। দেখেন এমনিতে এটা খুব লোভনীয় লাগছে, তাই না? আলুর মিশ্রণ মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি। তারপরে দুই হাতে তালু দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। পাশে কোনো ফাটল থাকলে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিব, যাতে এর গায়ে কোনো ফাটল না থাকে। অনেকটা আলুর চপের মতো। আপনাদের সুবিধার জন্য আর একটা তৈরি করে দেখাচ্ছি। আমার সব আলুর কাবাব তৈরি করা হয়ে গেছে। এখন একটা ডিম অল্প একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি। চুলার উপর পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়ে দিয়েছি। অবশ্যই তেল ভালোভাবে গরম করে নিতে হবে। দেখেন আলুর চপ দেওয়ার সাথে সাথে, দুঃখিত, আলুর কাবাব দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠছে। এরকম করে গরম করে নিতে হবে। এখন একটা কাবাব ডিমের মধ্যে দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে ডিম লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব।
এভাবে আমি সব কাবাব গরম তেলের মধ্যে দিয়ে দিব। আমার সব কাবাব গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে অপর পাশ ভেজে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা করে লাইক দিবেন আর পুরো ভিডিও দেখে নেবেন। চুলার আঁচ লোহিটে রেখে আলুর কাবাব ভেজে নিতে হবে। মাংস ছাড়াই এই কাবাবটা অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আলুর কাবাব ভেজে নেওয়া হয়েছে, এখন উঠে নেব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।